السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه وسلم تسليما كثيرا اما بعد সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী আল্লাহ রব আলের প্রশংসা এবং রসুল্লাহ সালামের পর সালামের পর আজ শনিবার চৌথা রজব চোদ্দশো ছেচল্লিশ ধারাবাহিক আলোচনা ফেকু সালাতের ফেকুল আজার মাসাইল নিয়ে আলোচনা হচ্ছে আজকে আজার পর্ব নম্বর হচ্ছে নয় আর আমাদের ধারাবাহিক ফেকু সালাত সালাতের যে মশাইল চলে আসছে তার পর্ব নম্বর চৌষট্টি এই পর্বে আমাদের যে বিষয়বস্তুটি রয়েছে সংক্ষেপে সেটি হচ্ছে মৃত ব্যক্তির যারা আপনজন রয়েছেন তাদেরকে করা বুঝবেন অনেকে না তাজিয়া আজ আজ তাজিয়া মানে হচ্ছে তাদেরকে সান্ত্বনা দান করা তাদেরকে ধৈর্য ধারণের জন্য উপদেশ দেওয়া এবং তাদের সাথে সেই সময় বসা এবং তাদেরকে দোয়া দেওয়া আর তাদের যে প্রিয়জনকে তারা হারিয়েছেন তাকে দোয়া দেওয়া তাজিয়া মানে বা মানে তাজিয়াতফে সেই হারাম না যা তারা করে থাকে শোক মাতম ইত্যাদি সেগুলি হারাম জি সেগুলি হারাম জি তাজিয়াত মানে হচ্ছে আরবি ভাষায় তাজিয়া মানে আজ্জা মানে আজ্জা রয়েছে যে ব্যক্তি কোনো বিপদগ্রস্ত ব্যক্তিকে যার উপর বিপদ নেমে এসেছে মুসিবত নেমে এসছে আপন প্রিয়জনকে হারিয়েছে অথবা যে কোনো রকমের মুসিবত এসছে তাকে সান্তনা যে দিল তো এই সান্ত্বনা দেওয়ার সম্পর্কে আমাদের আলোচনা সম্মাইতু শেখ হাফেজ তিনি বলছেন যে তোসান্ন তাজিয়াতসাভিল মাইয়াবল দফনে অবাদ যারা কোন আপন ব্যক্তি মারা যাওয়ার কারণে বিপদগ্রস্ত হয়েছে তাদেরকে ধৈর্য ধারণের কথা বলা তাদেরকে তসাল্লি দেওয়া তাদেরকে সান্ত্বনা দেওয়া এটি সুন্নাত তাহলে কাজটি ফরজ নয় ব্যক্তি আপনি চেনেন আর তার আপন জন প্রিয়জন মারা গেছে তাকে সান্ত্বনা দেওয়া এটি কোনো ফরজ অজেব কাজ নয় যে কবিরা গুণা হয়ে যাবে তবে একেবারে নিকটাত্মীয় যদি হয় তাহলে তার গুরুত্ব আরো বেশি বেড়ে যাবে কাজটি হচ্ছে সন্ন্যদ কার জন্য যারা আশেপাশে রয়েছেন আশেপাশে পাড়া প্রতিবেশী আর প্রতিবেশীর সাথে যদি আবার আত্মীয় হয় আত্মীয়র মধ্যে নিকট আত্মীয় আরো কাছের আত্মীয় ভাই বোন ইত্যাদি আর যদি কাছের হয় নিজের বংশের নিজের গোত্রের রাত দিন দেখা সাক্ষাৎ হচ্ছে একই মসজিদে সালাত আদাই করেন পাঁচক এইরকম যদি হয় তাহলে বিষয়টির গুরুত্ব আরো বেড়ে যায় কিন্তু দূরে যদি হয় তাহলে সেটি আপন জায়গায় মুস্তাহাব সন্ন্যদ আর তার জন্য সেখানে আপনাকে খরচ খরচা করে যেতে হবে সান্ত্বনা দেওয়ার জন্য অথবা বা আপনাকে কষ্ট করতে হবে সময় দিয়ে যেতে হবে না জরুরি নাই সেটা টেলিফোনও হইতে পারে আহ কোনো আজকাল সোশ্যাল মিডিয়ায় যে বিভিন্ন যোগাযোগ মাধ্যম রয়েছে সেগুলির মাধ্যমে হইতে পারে একটি মেসেজ দিলেন হয়তো আপনি তাতে হইতে পারে জি তো বলছেন যে মেয়েতের যারা নিকটাত্মীয় যারা বিপদগ্রস্ত হয়েছেন যারা শোক সন্তুপ্ত তাদেরকে সান্ত্বনা দেওয়া এটি সন্ন্যথ সেটা দাফনের আগে হইতে হবে না দাফনের পরে হইতে পারে বলছেন কাবুলা দাফনে সেটা দাফনের আগে হইতে পারে এনতেকালের সাথে সাথে এখনো জানাজা হয়নি দাফন হয়নি আপনি সান্তনা দেবেন আর জানাজা হয়ে যাওয়ার পরে দফন হয়ে যাওয়ার পরেও দিতে পারেন কিন্তু শোক অনেক পুরাতন হয়ে গেছে তারপরে আবার সান্তনা দিচ্ছেন আর শোককে আবার জাগিয়ে তুলছেন এমনটা করবেন এই জন্য সেটা তিন দিনের মধ্যে হওয়াটাই বেশি ভালো তিন দিনের ভিতরেই এনতেকালের পরে তিন দিনের ভিতরে হওয়াটাই বেশি ভালো কিন্তু তিন দিন পরে আর সান্ত্বনা দেওয়া যাবে না না এমন কোন দলিল নেই আল্লাহর বলেছেন জি সুতরাং সেটা করা যেতে পারে তবে আপনি আপনি ধরেন সব মারা গেছে আর তিন দিন পরেও আপনি করবে যাচ্ছেন না তিন দিন পরেও আপনি মানে নিজেকে সামলাতে পারছেন এমনটা না আপনি মানে এমন ভেঙে পড়বেন না আর কর্মবিরতি দেবেন না ইত্যাদি এই জন্য সৌদি আরবি আলহামদুলিল্লাহ এখানে যদি একবারে নিকট আত্মীয় মারা যায় যারা প্রবাসীও রয়েছেন তাদেরকে আইন কানুন জেনে রাখা উচিত এখানকার যে নিকট আত্মীয় মান বলতে যদি বাপ মা মারা যায় স্ত্রী মারা যায় ছেলে মেয়ে মারা যায় হ্যাঁ কোনো মহিলা এখানে চাকরি করে হয়তো আর তার স্বামী মারা গেছে তাহলে তিন দিন পর্যন্ত সেটা সরকারি ছুটি তার অধিকার আছে এই ছুটি নেওয়ার অধিকার আছে অনেক ভাইরে জানে না যার ফলে এই ছুটিটা নেন না তারা হয়তো একদিন দুদিন হয়তো অ্যাবসেন্ট করলো আর তারপরে গিয়ে হাজির হয়ে গেছে তো তিন দিন পর্যন্ত শোক করবে তার বেশি শোক করবে না একমাত্র স্বামীর জন্য চার মাস দশ দিন সেটা বিষয় তো দেবেন কিভাবে যেই সেই বাক্য দিয়ে সান্ত্বনা দেওয়া বেশি ভালো তবে নিজের ভাষা দিয়ে হইতে পারে জরুরি নয় যে সেই দোয়াগুলির মাধ্যমে হইতে হবে সেই বাক্যগুলির মাধ্যমে হইতে হবে সেটা নিজের ভাষাতে হইতে পারে এবং নিজে আপনি নিজে বানিয়েও বলতে পারেন জি

বলার কথা আল্লাহ বলেছেন যে যেন اذا اصابته مصيبه قالوا ان لله وانا اليه راجعون ان لله وانا اليه এটি দুয়া নয় এটি হচ্ছে আল্লাহর প্রতি ঈমান ইয়াকিনকে মজবুত করা ধৈর্য ধারণের জন্য যেন আপনি সক্ষম হন আর দ্রুত ধৈর্য ধারণ করতে পারেন এই জন্য কিন্তু এটি অনেকে মনে করে যে দুয়া আর তাবি কেউ মারা গেছে রাজন তার সাথে আর কিছুই বললেন না আপনি দোয়া দিলেন না তারপর কোন দোয়া দিলেন না ইন্নার রাজন মাইয়ত কে দোয়া দেওয়া হলো না সেটা হলো যে আমরা সবাই আল্লাহ এবং আল্লাহর কাছে ফিরে যেতে হবে হ্যাঁ শোকের সময় যখন আপনি শোকাহত হয়েছেন আপনি বলবেন যখন কোনো কষ্ট পেয়েছেন আপনি বলবেন ইন্নালিল্লাহি মা আখাযা যাক কিছাল্লাহ নেছেন তাওয়াল্লাহ ওয়ালাহু মা আতা যা দিয়েছেন তাওয়াল্লাহ উকুল্লাহ শাই ইনদাবি আযির মুসা প্রতিটি বস্তু আল্লাহ নিকট আল্লাহ রাব্বুল আলামিনের নিকটই চূড়ান্ত ফয়সালা রয়েছে নির্দিষ্ট সময় নির্ধারিত রয়েছে সময় নির্ধারণ করা আছে আগে পরে হবে না ফলতাসবিরা সুতরাং যেন ধৈর্য ধারণ করে বা আপনি ধৈর্য ধারণ করুন ওয়ালতাহাসিব আল্লাহর কাছে নেকির আশা রাখুন সহিহ বুখারী মুসলিমের হাদিস এবং তার সাথে আরেকটি দোয়া রয়েছে যাতে জন্য রয়েছে মাইয়েতের এবং যারা মাইয়েতের পরিবার পরিজন আহ শোকাহত তাদের জন্য দোয়া রয়েছে বা সান্তনামূলক কথা রয়েছে আল্লাহ আবি ফুলান আল্লাহ অমুকের বাবাকে তুমি ক্ষমা করে দাও যিনি মারা গেছেন ওয়ার দ্বারা ফিল্মা হেদি ইন আর তার মর্যাদাকে উঁচু হেদায়ত প্রাপ্তদের ভিতরে প্রথম কথা প্রাপ্তদের দলে সামিল করে এবং তার সম্মানকে উঁচু করো ওয়াখলো ফুফি আতে ফিল আবেরিন এবং যারা তার আত্মীয় স্বজন আপনজন রয়েছেন হ্যাঁ তাদেরকে উত্তম বিকল্প প্রদান করেন

মাইয়াতের পরিবার পরিজনকে সান্ত্বনা দেওয়া সন্নত এবং এই এর কোন সময় সীমা নির্ধারণ বলে হাত দাল্লা কোন সময় সীমা নির্ধারণ নেই যেমনটা বললাম যে তিন দিনের মধ্যে হলে বেশি ভালো যত বেশি শোকাহত হয় মানুষ তত বেশি তার সান্ত্বনার প্রয়োজন রয়েছে আর শোক যখন শেষ হয়ে গেছে দীর্ঘ সময় এই নয় যে এক মাস পরে দুই মাস পরে ছয় মাস পরে তবে কখনো হেতু দেখা হয় সাক্ষাৎ হয় নি অথবা তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি তখন সেটা করতে পারেন। ওয়ায়ুযিমু এবং এমন ভাষা দিয়ে এমন কথা দিয়ে আপনি তাদেরকে সান্ত্বনা দেবেন যাতে তাদের সান্তনা হয়। আপনি চিন্তা করবেন যে কোন কথাগুলি বললে তাদের সান্তনা হবে। ওয়া ইয়াকু ফাও এবং তারা যে মর্মাহত হয়ে রয়েছে সেটা যেন তাদের হালকা হয় বা তা সেটা থেমে যায় ওই আহমেল আল্লাহ সবরি বরজা ফেহদুদ্দ এবং তাদেরকে যাতে করে উৎসাহিত করা সম্ভব হয় ধৈর্য ধারণের জন্য আল্লাহর চূড়ান্ত ফেসলা তকদির উপর সন্তুষ্টি প্রকাশের জন্য শরীয়তের সীমারেখায় থেকে এই নয় যে যখন আহ শোকাহত হইল তখন একেবারে এমন হয়ে গেল যে শরীয়তের যে সীমারেখা রয়েছে তা ছড়িয়ে গেল আল্লাহর তকদিরের উপর আল্লাহর ফেসলা অসন্তুষ্টি আর তারপরে একবারে ভেঙে পড়া আর তারপরে এমন কোন কথা বলা যেটা আল্লাহকে অসন্তুষ্ট করে না এমন কোন কথা নাই যেমন মৃত ব্যক্তি যেন দোয়া করবেন তেমনি যারা মাইয়েতের পরিবার পরিজন তাদের জন্য দোয়া করবেন আর এই সান্ত্বনা দেওয়ার জন্য বিশেষ কোনো জায়গা নির্ধারণ করা এমন কোন শরীয়তে নেই যে করতে হবে তবে কেউ যদি প্রয়োজন মনেকে তাহলে সেটা করবে যে যেখানে দেখা করা সম্ভব বা তার সাথে যোগাযোগ করা সম্ভব সেখানে যোগাযোগ করবে তাই বলছেন মাকান যে কোনো জায়গায় দেওয়া যেতে পারে সান্তনা জানাজা দাফনে গেছেন আর সেখানে গিয়ে অশোক বাজারে দেখা হয়েছে সেখানে হইতে পারে অলমোসাল্লা সে কোনো জায়গায় যেখানে জানাজা হচ্ছে সেখানে জানাজা সলাত হচ্ছে সেখানে হইতে পারে মসজিদে মসজিদও হইতে পারে মসজিদে নামাজপটোতে গেছেন আর সেখানে দেখা হয়েছে জি জুমা পড়তে গেছেন সেখানে দেখা হয়েছে যেখানে দেখা সাক্ষাৎ হয়ে যায় অলবায় বাড়িতে গিয়েও হইতে পারে জি আবার অফিসেও হইতে পারে ধরেন আপনার অফিসের কলিগ বা সাথী সঙ্গী আর সেখানে আহ বা তার যাতা তুলেছে আর দেখা সাক্ষাত হয়ে গেল আপনি জানেন যে তার আপন যার মারা গেছে সেখানে তাকে শান্তনা আর মৃত ব্যক্তির পরিবারের লোকেরা যদি কোনো বিশেষ একটি বাড়িতে একত্রিত হন যে পুরুষরা অমুক বাড়িতে একত্রিত হবেন মহিলারা অমুক বাড়িতে অমুক বাসায় একত্রিত হবেন আর সেখানে আপনারা এসে দেখা সাক্ষাৎ করতে পারবেন মৃতের পরিবারের সাথে সেটাও জায়েজ সেটা জাহেজ অন্যত নাই কিন্তু জাহেজ কোনো বাড়িতে অথবা জায়গায় একশো দহম আরাদা আলাদা যারা সান্ত্বনা দিতে চায় তারা সেখানে যেতে পারবে তাদেরকে সান্তনা দেবে আর সেখানে ধরনা দেবেনা সেখান থেকে ফিরে চলে আসবে কিছু লোকেরা সেখানে খাওয়ার জন্য বসে থাকে এটা খারাপ আর দেশে এই কুপ্রথা চালু হয়েছে এটি সাইফ সাহিউল ফৌজান হাফেজ আহ তালা সেটিকে বিদাত বলেছে জঘন্য বিদাত এটি যে খাওয়ার জন্য বসে থাকবে যে কখন হোটেল থেকে অর্ডার হবে আর খাবার আসবে আর খাবে দাবে না ধীরে ধীরে এই বিদাত আমাদের দেশের জঘন্য বিদাতের দিকে গড়িয়ে যাচ্ছে মৃত ব্যক্তির পরিবার পরিজনের জন্য বিশেষ কোন পোশাক গ্রহণ করা জায়জ নয় যে সবাই সন্তার জন্য আসবে শোকা হতো সুতরাং বিশেষ রঙের কাপড় পরব না মোটেই না যেমন আমাদের বিধবা সাদা কাপড় পরতো সাদা শাড়ি আর শোকের জন্য কালো কাপড় কেউ ব্যবহার করে কালো টুপি ব্যবহার করে এগুলো যায়জ না এগুলো না হাফেদি শিয়াদের জঘন্য কাল আসে মাসলাম যেমন কালো কাপড় হ্যাঁ শোক হ্যাঁ মাতমের দুঃখ কষ্টের প্রতীক হচ্ছে কালো পোশাক না এগুলি ইসলামের জাইজ নেই কেন লেমাফি আপনি যখন বিশেষ ধরনের পোশাক পরিধান করছেন এতে আপনি আল্লাহ রব আলিনের কাদা চূড়ান্ত ফ্যাস এবং তবু উপর অসন্তুষ্টি প্রকাশ করছেন এবং আপনি কাফির বিজাতিদের বা পথভ্রষ্ট জাহান্নামীদের আপনি অনুসরণ করছেন আপনি রসুল্লা তরিকা বাদ দিয়ে খোলাফার তরিকা বাদ দিয়ে সাহবাই আদর্শ বাদ দিয়ে কারণ তারা এমনটা করেননি হ্যাঁ তারা শোকাহত হয়েছেন তাদের আপনজনকে জনকে হারিয়েছেন তাদের ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু বিশেষ পোশাক তারা পরিধান কখনো করেন আচ্ছা মুসলিমদেরকে তো সান্ত্বনা দেবেন কিন্তু অমুসলিম যদি আপনার পরিচিত হয় বা প্রতিবেশী হয় তাহলে তাদেরকে সান্ত্বনা দিতে পারবেন কি না বলছেন তাই যুজু তাজিয়তুল কাফেরদেরকে সান্ত্বনা দেওয়া যায় যদি তাদের আপনার প্রিয়জনকে হারাইতে হয় কিন্তু আর একটি দিক থেকে সাবধান সেটা হচ্ছে তাদের মাইয়ের যে কুফুরের অবস্থায় শিরকের অবস্থায় মারা গেছে ইসলাম বহির্ভূত জীবন যাপন করে মারা গেছে তবা করে কালিমা পড়ে আসেনি তাদের জন্য দোয়া করা হ্যাঁ তাদের ওপর হ্যাঁ মার্সি হোক দয়া হোক আর তাদেরকে ক্ষমা করুক এটা বলা কাবিরা গুণা জি কবিরাগণ বড় ইমার ভাঙো হইতে পারে জি মেন গায়রে মৃত ব্যক্তি জানা দুআ করা যাবে না ইন কান্নো মিমমান আদা লিল ইসলাম ওয়াল মুসলিমিন আপনি শান্তনা কখন দিতে পারবেন যদি জানেন যে এরা হচ্ছে আপনার সাধারণ অমুসলিম এরা বিশেষ ইসলাম বিদ্বেষী মুসলিম বিদ্বেষী আর ইসলামের শত্রু কট্ট শত্রু তারা শত্রুতা পোষণ করে আর আপনি জানেন প্রাণ প্রমাণ আপনার কাছে আছে হাতে নাতে যে তারা ইসলাম মুসলিমের বিরুদ্ধে শত্রুতা করে তাদেরকে সান্ত্বনা দেওয়া যায় তাদেরকে সান্তনা দেওয়া নাই কারণ তারা হচ্ছে হ্যার তারপরে লেখক বলছেন ওসান্ন আইউলি আহ মাইয়ে তাম আর একটি সন্নত হচ্ছে যে মৃত ব্যক্তির পরিবার পরিজন যারা শোকাহত তাদের জন্য খাবার দাবার তৈরি করে তাদের বাড়িতে পাঠিয়ে দেবেন তাদের বাড়িতে পাঠিয়ে দেবেন তাদেরকে নিয়ে বসে খাবেন তাদের বাড়ি থেকে তাদের সাথে খাবেন কারণ তাদের খাবার পাঠিয়ে দিলে অনেক সময় চাইবে না এটা সন্নাথ নবী সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন যখন জাফর ওজি আল্লাহ তারা মুতার যুদ্ধে বর্তমান জড়নে সে মুতার এলাকা শহীদ হয়েছিলেন রসুল সাল্লাহ আলী সাল্লাম দেখলেন যে তার স্ত্রী তার কচি কাছে কয়েকটি বাচ্চা রয়েছে বললেন সাহাবাই ক্রামদেরকে বা নিকট আত্মীয়দেরকে ইস ওলে আলে জাফারিন তাহান জাফারের পরিবার পরিবারের জন্য তোমরা খাবার প্রস্তুত করো ফাইন নাহুম আতাহু মাইউস ইউস রেল তাদের উপর এমন বিপদ নেমে এসেছে যে তাদের আহ হারিয়েছে বাচ্চারা এটিএম হয়েছে আর বাচ্চার মা বিধবা হয়েছে সুতরাং তারা তা নিয়েই বড়ই উদ্বেগে রয়েছে কষ্টে রয়েছে বিপদে রয়েছে সুতরাং তাদের জন্য খাবার তৈরি করা তার নিজেরা কোনো খাবার তৈরি করবে না বাড়িতে খাবার থাকলেও তো এটি সন্ন্যত কাজ কিন্তু এর বিপরীতটা এর বিপরীত হচ্ছে যে আপনারা সবাই দলে দলে যাবেন আর ভোজ করা হবে তিন দিনে চল্লিশ সাথে অথবা যে দিন জানাজা পড়তে গেছেন সেই দিন এই ধরনের আছেন যে মাইয়েতের বাড়িতে গোটা গ্রামের লোক তাদের ক্যাশ থেকে তারা টাকা পয়সা দিচ্ছে হ্যাঁ খাবার দাবার তৈরি করো বিভিন্ন এলাকায় এসব হারাম কাজ এগুলি হিন্দুদের কুপ্রথা যেগুলি জাহেজ না বিজাতির অনুকরণ মন্তাসবাবে কমিন ফ হবেন যারা যাদের অনুকরণ করে তাদের দলে সামিল হবে দুনিয়াতেও আখেরাতেও সামিল হবে আল্লাহ দান করেন এইসব বিদাতি মুসলিমদেরকে বলছেন যে খাবার তৈরি করবে অন্য লোকেরা মৃতের পরিবার পরিজনের জন্য চাইতে ভালো হবে যে খাবার নিয়ে গেলেন আর তাদের সাথে গিয়ে বসে খেলেন তার মহিলা মহিলাদের সাথে বসলে চলো খাওয়া দাওয়া করে নাও আর পুরুষ পুরুষদের সাথে বসলে চলো খাওয়া দাওয়া করে নাও ওয়ুকরা হলি আহিল আমিলিন নাস। পরিবারের জন্য খাবার তৈরি করা জনগণের জন্য গ্রামবাসীর জন্য যারা তাদের জন্য যারা কবর খনন করেছে তাদের জন্য এগুলি কিন্তু এটি জঘন্য বিদাত আর বিদাত বিদাত হারাম মাকরুতাহরিম মানে হারাম আর ওলামাইকেরমগন অনেক সময় হারামকে এই ভাষা দিয়ে তারা ব্যবহার করে থাকে অজতে মাহমিদ আলিহে এবং এই খাবার দাবারের জন্য একত্রিত কিসের জন্য গ্যাদারিং সব খাওয়ার জন্য সব ভোগ বলা হয় হারাম কাজ তারপরে আর একটি বিষয় হচ্ছে যে মৃত ব্যক্তির ওপর কান্না করা যায় কিনা কান্না করা যদি চোখের অশ্রু প্রবাহিত করে হয় আর তাতে কোনো রকমের রোদন নয় বয়ান করা নয় আর আহ মৃত ব্যক্তির গুণগান করছেন আপনি ভালো গুণগুলি চর্চা করছেন যে তিনি এই ছিলেন তো সেই ছিলেন তো এই ছিলেন তিনি এই করেছেন সেই করেছেন এগুলি হারাম এইগুলি হারাম জি এমনিতে যদি কান্না করে রয়েছে এটিকে রহম রহমা বলেছে রহমত মানুষের মায়ের কারণে চোখ দিয়ে পানি আসেন বলছেন এজুজুল বোকা আল আল মৃত ব্যক্তির ওপর কান্না করা জি তাহলে কান্না করা সন্ন্যত নয় জরুরি নাই যে স্ত্রীর মারা গেছে কান্না করতে হবে স্বামী মারা গেছে জরুরি যে কান্না করতে হবে বাপ মারা গেছে মা মারা গেছে কান্না করতেই হবে কোন জরুরি নয় কান্না কেউ করলে চাই সেটি কিন্তু এই জায়গার জন্য শর্ত হচ্ছে ইনলাম ইয়াকর মাহুল নাদবুন আও যদি সেই কান্নায় মৃত ব্যক্তির গুণগান বর্ণনা না করেন গুণকীর্তন কীর্তন না করে আরও নেতুন অথবা তাতে রোদন না করা হয় বয়ান করে আওমাও করে কান্দা না বয়াহর সাক্ষুৎসব কাপড় ফেড়ে ফেলা জি এটি জাহেজ নাই জাহিলিয়াতে যুগ লোক আর করতো কি আর কাপড়কে জামা কাপড়কে ধরলো আর ছিঁড়ে ফেলে দিল শোক মাতম করে আর সেটা দিয়ে তারা দেখাতো যে হ্যাঁ এই মাইয়াদকে মৃত ব্যক্তি আমরা খুব ভালোবাসে তাই সব কাজ করছে এটি হারাম জাহেজ না ওলাতমুল খুদুত এইরকমই গাল চাপড়ানো হারাম জায়েজ নাই ওরা ফুসত উচ্চ উচ্চস্বরে বয়ান করে কান্না করা যায়জ নাই ওলমাইয়া মৃত ব্যক্তিকে আজাও শাস্তি দেওয়া হবে যদি মৃত ব্যক্তি জানে যে এ এলাকায় এইসব কুপ্রথা প্রথা আছে হ্যাঁ যে নাজায়েজ কান্না করবে নাজায়েজ কান্না মানে তারা কাপড় আহ ফেরমিনদা তারা গাল চাপড়াবে তারা বয়ান করে কান্না করবে তারা মৃত ব্যক্তির খুব গুণগান বর্ণনা করবে এসব করবে আর তারপরে তাদেরকে নিষেধ করে যায়নি অথবা তাদেরকে বলে গেছি অথবা তারপর সন্তুষ্টি প্রকাশ করে গেছে যে আমার উপর আমার মায়া থাকলে তোমরা ঠিকই কান্না করবে তাহলে অবশ্যই তাকে আজাব হবে না বেশ কিছু হাতি শুনেছে তো আজাব হবে মাইয়েত তার কবরে এদা আলী যদি রোদন করে কান্না করা হয় আর বিশেষ করে সে যদি সেটাকে পছন্দ করে থাকে অথবা ওসিয়ত করে গিয়ে থাকে দুটি হাদিস দিয়ে আমরা করব করবো আবদুল্লাহ জাফর আল্লাহ আনহন বা বর্ণনা করছেন যেফরের পরিবার স্ত্রী ছেলে মেয়েদেরকে তিন দিন অবসর দিলেন মানে তিন দিন পর্যন্ত নবীর সাল্লাহআসাল্লাম তাদের কাছে গেলেন না শান্তন আচ্ছা ঠিক আছে তাদের উপর এমন শোক এসেছে তাতে ভেঙে পড়েছে কারণ সমস্ত বাচ্চারা সব নাবালক নাবালিকা তো তারপরে তৃতীয় দিন গেলেন তিন দিন পরে তিনি গেলেন সো মা তার আসলেন আর এসে বলে আলেম আজকের পরে আমার ভাই জাফর আফার চাচাতো ভাই জাফর আফর বিনাভি তালেম আবু তালেব ছেলে আলী আল্লাহ তার ফোন ভাই আমার ভাইয়ের ওপর আজকের পরে তোমরা কেউ কান্না করবে না তিন দিন হয়ে গেছে আর কান্না যেন না হয় আবদুল্লাহ জাফরের ছেলে আবদুল্লাহ বলছেন যে আমরা ছোট ছোট কাঁচা ছিলাম আমরা ভাইরা সব আমাদেরকে নিয়ে আসা হলো কান্না আন্না আমরা এত কচি ছিলাম ছোট ছোট বাচ্চা ছিলাম যে আমরা হচ্ছে পাখির বাচ্চার মধ্যে পাখির বাচ্চার মতো ছিল ফাঁকা আর চুলগুলি আমাদের বিক্ষিপ্ত হয়েছিল চুল বড় বড় হয়ে গেছে আর বিক্ষিপ্ত হয়ে আছে সবাই কান্না আমরা কান্নাকাটি করেছি আম্মাও কান্নাকাটি করেছি আম্মা কোন পরিচর্যা আমাদের করেননি শোকে ভেঙে পড়েছেন এমন ওদি আল হাল্লাক ন বললেন যাও নাফিদ দেখে নিয়ে আসো জি সেলুনে যারা কাজ করেন আল্লাহ মাথা মন্ডনকারীকে ডেকে নিয়ে আসো নাপিতকে ডেকে নিয়ে আসফা আমার সেই নাপিত যখন আসলে তাকে বললেন হালা কার উসানা আমাদের মাথা মুন্ডন করে দিল মাথা মন্ডন যদি শোকের জন্য করে যে শোক নেমে এসছে মাথা মুন্ডন যেমন হিন্দুরা করে জি এটা যাইজ না তাদের কিছু ক্রিয়া কর্ম আছে এইসব যদি করে মৃতকে কেন্দ্র করে তাহলে হারাম যাইজ নাই কাফের বিজাতির অনুকরণ কিন্তু আর চুল খুব বড় বড় হয়েছিল আর হয়তো চুলে উকন হয়ে গেছে আর তারপরে খুব অবস্থা খারাপ হয়ে আছে সুতরাং চুলগুলিকে

Eka ne a jikin aljwacin siskarci wajen zakamun Allah, wa ka yi da ni wasu Allah, wa la biya Muhammad wa ala’alihi wa sahibihi a jima’ini.